আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি দীপনগর মাছের আড়তে। আর এখানে এক কথায় মাছ আপনারা পানির দামে পাবেন, সব থেকে কম রেটে মাছ। আর এটার Location হলো গাবতলী, এসে আপনাকে দীপনগর বললেই হবে। রিক্সা আসলে দশ থেকে তিরিশ টাকার মতন ভাড়া নিবে। তাহলে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন দীপনগর আড়ত।
এখন শুরু হলো নিলাম। এক একজন বিক্রেতা এক এক ধরনের মাছ একেবারে খোলা দামে বিক্রি করছেন, দর কাঁপাচ্ছেন। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি গাবতলী দীপনগর মাছের আড়তে। সকাল সকাল চলে এসেছি, কারণ এখানে নিলামে যে দামে মাছ বিক্রি হয় তা আপনি কল্পনাও করতে পারবেন না। এক কথায় পানির দামে মাছ। আজ আপনাদের সেটা চোখে দেখাবো, কানে শোনাবো। চলুন শুরু করি। এই যে সামনের লাইনে যে মাছগুলো সাজানো দেখতে পাচ্ছেন, এইগুলো প্যাকেট বিক্রি হচ্ছে একশো বিশ থেকে দুইশো টাকা পর্যন্ত। আর এটি এক একটা প্যাকেট পায় দুই থেকে তিন কেজি করে। আর এই আড়তে রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া, বোয়াল, আইড় সব ধরনের মাছ রয়েছে। এখানে প্রতিটা মাছ টাটকা, একদম সদ্য আসা পদ্মা মেঘনা থেকে। আড়তের ভিতরে এত ভিড়, বিক্রেতা চিৎকার করে ডাকছেন পঞ্চান্ন টাকা কেজি, পাঙ্গাস আশি টাকা, তেলাপিয়া পঁয়ষট্টি। আপনি ভাবতেই পারেন না শহরের বাজারে যা একশো বিশ থেকে তিরিশ টাকা, এখানে সেটা অর্ধেক দামে। এখানে এক একজন বিভিন্ন রকমের মাছ এনেছে আর মাছগুলো বিক্রি করছে একদম লডে। চিংড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ কে নিবে, এক পাশ থেকে বেশি আছে পঁচাত্তর, আরেকজন আশি, এভাবে বেড়ে যাচ্ছে দাম। কিন্তু শহরের বাজারের চেয়ে এখানে অনেক কম। নিলামের এ উত্তেজনা দেখতে হলে মন লাগে। কাস্টমার, পাইকারি বিক্রেতা সবাই মিলে যেন এক যুদ্ধক্ষেত্র। আমি এক মাছ বিক্রেতাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি প্রতিদিন আসেন এখানে? মাছ বিক্রেতা আমাকে বলল, জি ভাই, আমি এখান থেকে মাছ পাইকারি কিনে নিয়ে যাই এবং মোহাম্মদপুর নিয়ে বিক্রি করি। এখান থেকে অনেক কম দামে আমি মাছ নিতে পারি, যার ফলে আমি কাস্টমারের কাছে খুব কম দামে বিক্রি করি। এই যে সামনে দেখতে পাচ্ছেন প্যাকেট করা মাছগুলো, এই প্যাকেটের ভিতর টাকি মাছ, বাইন মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এবং দামগুলো একদম কম, যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আর এই দীপনগর আড়তে আসতে হলে আপনাদের যত তাড়াতাড়ি আসতে পারেন আর কি, আটটার মধ্যে, আটটার ভিতরে সহজে মাছ পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি এখানে মাছ শেষ হয়ে যায়। একবার আমি এসেছিলাম, দেন আমি দশটা এসেছিলাম, কোনো মাছই পাইনি, যার ফলে আবার ছয়টা বাজে গিয়েছি, গিয়ে দেখি অনেক মাছ, মাছের কোনো শেষ নেই। খুব কম দামে মাছগুলো বিক্রি হচ্ছে। জেলেরা সরাসরি মাছ ধরে এনে তাদের কাছে বিক্রি করে, তারা আবার এগুলো পাইকারি বিক্রি করে। আরে এই ভাই তো অনেক মাছ নিয়ে এসেছিল, সব শেষ হয়ে গেছে, যার ফলে তেমন মাছ ভিডিও করতে পারিনি। চিতল মাছ বিক্রি করছে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কেজি। জেলেদের থেকে মাছ কিনে তারা সরাসরি পানির ট্যাঙ্কির ভিতর মাছগুলো রেখে দেয় এবং যারা বিক্রেতারা কিনতে আনে তাজা তাজা মাছ, তারা মন হিসাব কেজি হিসাবে বিক্রি করে ফেলে তাদের কাছে।
তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, গাবতলী দীপনগর মাছের আড়তে যদি ভোরে চলে আসা যায় তাহলে একদম পানির দামে মাছ কেনা যায়। তবে খেয়াল রাখতে হবে মাছের মান দেখে কিনতে হবে। আপনারা যদি বড় পরিমাণে কিনতে চান কিংবা পরিবারের জন্য সাশ্রয়ী মূল্যে মাছ চান তাহলে একবারে এই আড়তে আসার পরামর্শ রইল। আর কি বলবো ভাই, এই আড়তে আমি যেই দোকানে যাই সেই দোকানে সব মাছই তাজা, তরতাজা মাছ, একটা সহজে মরা মাছ পেলাম না আমি। ব্যবসায়ীরা এমন ভাবে দোকান সাজিয়েছে যা কাস্টমার একবার যে দোকানে তাকাবে তাদের আর চোখ অন্যদিকে যাবে না। বিভিন্ন রকমের মাছ, সব তাজা মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, রুই, কাতলা, সব ধরনের মাছ।
দাম কত হলো? দেখাইবো কত? একদম নয়শো টাকা। যা বাস বাস, হ্যাঁ, সাতশো টাকা দামে।
আর এই দোকানে যেয়ে দেখি কাস্টমারের সাথে তর্কতর্কি লেগে গেছে। কাস্টমারকে বিক্রেতা বলতেছে আমরা সবচেয়ে কম রেটে এখানে মাছ বিক্রি করি, একশো বিশ, একশো আশি, দুইশো বিশ, দুইশো আশি করে চিংড়ি বিক্রি করি। এখানে তিন রকমের চিংড়ি আছে, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারেন, কিন্তু দামাদামি করতে পারবেন না। আর এই বাইকে জিজ্ঞাসা করলাম চিংড়ি কত করে, উনি বলল চারশো টাকা কেজি।
ভাই, কাসকির গুঁড়া কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা,
দুইশো বিশ টাকা।
আর ভিউয়ার্স, এখানে আসলে দর কষাকষি না করলে কিন্তু আপনি আসল মজাটা পাবেন না। ধরুন কেউ বলল রুই মাছ নব্বই টাকা কেজি, আপনি সরাসরি বলুন ভাই পঁচাত্তর টাকা দেব। আপনি যাওয়ার পথে দেখবেন মাছ বিক্রেতা আপনাকে ডাক দিয়ে হয়তো তার পোষালে আপনাকে মাছ দিয়ে দিবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি আপনার এই আড়ত?
জি জি
তো এখানে কি সবচেয়ে, আমি শুনছি সবচেয়ে কম রেটে বিলে মাছ বিক্রি করে, এখান থেকে বিক্রেতারা কিনে নিয়ে আবার বিক্রি করে।
জি।
এই জায়গার নাম কি ভাই?
Gabtoli B G B market.
Gabtoli B G B market.
B G B market,
আচ্ছা, অনেকে বলে দীপনগর।
Dipnagar. হ্যাঁ, দীপনগর বিজিবি মার্কেট।
দীপনগর না? আপনারা কি সরাসরি আপনার পাইকারি হোলসেল দেন?
জি জি, আমরা পাইকারি।
তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে, যে কাস্টমার এসে যেন যোগাযোগ করে এসে সরাসরি নিতে পারে, ওরকম ইয়া নাই না?
আমাদের না না, আমরা এইরকম নাই, আমরা পাইকার তো ওখানে আসে, তারা কিনে নিয়ে যায়।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
ভাই কত করে নিলেন? দেড়শো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, মাছ এটা কত করে বেচতেছেন? ছয়শো পঞ্চাশ টাকা কি কেজি না পাল্লা? কেজি। আচ্ছা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।